ও দিদি, ওই চায়নাদির বাড়ি কোনটা গো?
ওই সে চায় না ওই।
ও ওই যে বসে আছেন। ও
হ্যাঁ, আপনি এতদিন দিদি কোথায় ছিলেন?
আরে এই দাদা বাড়ি নেই আপনার, বুঝেছেন?
হ্যাঁ, কেন দাদা কোথায় গেছে?
দাদা একটু ভেলুরে গেছে তো, আমাকে ও একটু ডাক্তার দেখাতে গেছে, আমাকে বলেছে আর বলবেন না, কদিন ধরে খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ, এখানে ডাক্তার দেখাচ্ছে, তা সেইভাবে কোনো কিছু ই পাচ্ছে না।
কি করতে? কেন কি হয়েছে? হ্যাঁ, তা হ্যাঁ,
তাই সেই বললাম তাহলে যাও একবারে ভেলুরে একটু দেখিয়ে নিয়ে আসো, তাই গেছে।
তা আপনি এতদিন পরে মাল নিয়ে এসছেন কেন?
হ্যাঁ দাদা একটু দিদি আর্জেন্ট মাল আছে, আমাকে ঘন্টা খানিকের মধ্যে, বেশি মাল নেই, আর্জেন্ট ঘন্টা খানিকের মধ্যে দিতে হবে।
আর যে এখন এতদিন পরে নিয়ে এসছেন, এখন আবার আসছেন?
আরে আমি তো সেইভাবে বুঝি না, কটা মাল আমি দেখে গুনে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ না ধরো একটা, এই দুটো, এই তিনটে, তিনটে, এই চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, বারোটা, মানে এক ডজন মাল আছে।
হ্যাঁ
এই এক ডজন মাল, ঠিক আছে? তাহলে আমি এক ঘন্টা পরে আসছি। এই যে সুতো, হুম, এক ডজন।
হুম, আপনি এক ঘন্টার মধ্যে আমি পারবো তো?
হ্যাঁ একটুখানি হাত চালিয়ে, আমাকে তো বললো, আপনার দাদা বললো যে ওই দিদির খুব হাত চলে, ফোন করে বললো।
আমি কি করে? হ্যাঁ, দাদা তো বলবেই, দাদা বলবে না?
এক ডজন মাল, হুম, এক ডজন লাল।
হ্যাঁ
এই যে ব্যাগটা থাক, আমি ব্যাগটাই করে নিয়ে যাব। হ্যাঁ ঠিক আছে দিদি, আসছি, আমি এক ঘন্টা পরে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা পরে আসেন। মানে এমনি ধরে এক ঘন্টার মধ্যে মালটা যাবে আমার, একটু তাড়াতাড়ি করে দে বৌমা, একটু করে দাও তাড়াতাড়ি। এই নে ধর বৌমা, ধরো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করবা। হ্যাঁ একটু তাড়াতাড়ি।
হয়েছে গো দিদি মাল হয়ে গেছে?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ নিয়ে যান আপনার মাল, দেখে ওখানে আপনার মাল দেখেন হয়ে গেছে, সব নিয়ে যান।
হ্যাঁ দেখছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এটা ঘরে রেখে আসছি। এই হচ্ছে দশ, দশ, এই এগারো, এখানে হয়ে গেছে এটা। হ্যাঁ এইটা এগারোটা, দশটা, এই এগারোটা। আর একটা দিদি মাল,
তার একটা মাল আমি কি করে জানবো?
মাল তো বারো পিস মাল দিয়ে গেছি, এক ডজন মাল দিয়ে গেছি।
না বারো পিস মাল দিলে আমি কি চুরি করে রেখে দিয়েছি আপনার মাল?
আরে আমি গুনে দিয়ে গেছি, দেখুন আমি লিখেছি এখানে, বললে হবে?
গুনে দিয়ে গেলে কি হবে? আপনি লিখলে কি হবে? আপনি ভুল লিখেছেন তাহলে।
আরে আমি ভুল কেন লিখবো? এক ডজন মাল লিখেছি আমি, বললেই হবে নাকি?
তাহলে হ্যাঁ
এক ডজন মাল আমি লিখে আপনাকে দিয়ে গেলাম আমি।
দিয়ে গেলে কি হবে? কি করে আমি কি চুরি করে রেখে দিয়েছি?
এ আবার কি কথাবার্তা?
কি কথাবার্তা মানে?
এক ডজন মাল আমি দিয়ে গেছি বললে হবে? আপনি ভালো করে দেখুন, ঘরে দেখুন না, একটুখানি ঘরে দেখুন।
আপনি ভালো করে, আপনি আমি ঘর খুঁজেছি, আমি ঘরে মাল করি না।
আরে এত দামি মাল, এক ডজন মাল আমি গুনে নিয়ে এসে আপনাকে গুনে দিলাম আমি, বললে হবে নাকি?
হ্যাঁ ওই দাদা না ভালো ছিল, আপনি এবি বাজে মেয়ে ছেলে।
এ মা, এ কি কথাবার্তা? ঘরের মধ্যে দেখুন না, আরে ঘরেই আছে, বললে হবে নাকি?
ঘরের মধ্যে কি দেখবো? আপনি একদম বাজে মেয়ে ছেলে একদম।
এক ডজন মাল দিয়ে গেছি, এর মধ্যে একটা মাল হাওয়া হয়ে গেল, একই কথাবার্তা।
হ্যাঁ
দেখ ঘরে দেখুন, ঘরে দেখুন।
ঘরে আপনি যাই দেখেন বসে বসে, আপনি আমার ঘর ঢুকিয়ে দেখে আসেন যান।
এ মায়া কি এগুলো, কি অসভ্যতামি! আমি কিন্তু তাহলে একটা একটা মালের দাম আড়াইশো টাকা, আমি আড়াইশো টাকা কিন্তু আপনার ইয়ে থেকে কেটে নেবো, বললেই হবে নাকি?
আপনি একদম ফালতু মেয়ে ছেলে, দাদাই ভালো। হ্যাঁ কি কেন কাটবেন কেন? আমার পয়সা দিয়ে আপনার মাল আপনি নিয়ে যান তো।
আমি আমি আড়াইশো টাকা কেটে নেবো, অত ওই না, আমি আড়াইশো টাকা কেটে নেবো।
হ্যাঁ
আমি একটা মাল, আরে বারোটা মাল দিয়েছি, আপনি ঘরে একটু দেখুন না, খুঁজে খেয়ে মেরে বসে রয়েছেন।
আপনার মাল আমি আর করবো না। কোথায় খুঁজবো আমি? আমি আলমারির মধ্যে লুকিয়ে রেখে দিয়েছি?
দেখি ঘরে আপনার ঘরে আছে কিনা, বললেই হবে।
হ্যাঁ বললে হবে মানে কোথায় যাবে?
ঘরে আছে কিনা দেখি আমি, হোল্ড করো, দেখি আপনার ঘরের।
আপনি আবার ঘরে ঢুকছেন কেন? আপনি একদম বাজে মেয়ে ছেলে তো।
আরে ঘরে ঢুকবেন, এক পিস মাল, আপনি এক পিস মাল কোথায় রেখেছেন দেখবো না আমি?
এক মিনিট মাল মানে আমি দেখে দিচ্ছি, আপনি বেরোন আমার ঘর থেকে।
হ্যাঁ বললেই হবে নাকি? আপনি আপনি মালটা দেখেন, আপনি কখন থেকে বলছি আমি, মাল দেখুন আগে, দেখুন এত দামি মাল।
বললে বেরোবে মানে কোথায় দেখবে? বলছি যাই। হ্যাঁ কোথা থেকে দেখবে? কোথায় আমি মাল আছে আমার? কোথাও মাল নেই, দেখেন তো।
আরে ঘরে রেখেছেন কিনা দেখেন, আমি এক ডজন মাল দিয়ে গেছি,
হ্যাঁ ঘরে আলমারিতে লুকিয়ে রেখেছি আপনার মাল।
এক ডজন মাল দিয়ে গেছি, তার মধ্যে মাল ই করছে।
হ্যাঁ কি হবে মাল?
ঘরে দেখুন না, এক পিস মাল উধাও হয়ে যাবে বলেন তো দেখি, এগুলো কি ঠিক বলেন?
আপনি যাবেন খুঁজে আমার গেলাম না। আপনার মাল আপনি নেন তো, আমি পারবো না। ধরেন
একই কথাবার্তা পারবো না মানে?
আপনি নিয়ে চলে যান তো,
আরে আপনার ঘরের মধ্যে তো আছে, আপনি তো খুব বেয়াদব মহিলা।
আমি আমার ঘরে নেই ব্লাউজ। আপনি একদম ফালতু বাজে মেয়ে ছেলে। একদিন এসে হ্যাঁ একদিন এসে আপনি ঝগড়া করছেন।
আর আপনার ঘরে যদি আমি পাই, আমি ঘরে ঢুকে দাঁড়ান। এই দেখো মাল, এই যে কি চোর রে বাবা, এই যে আপনি এত চোর কেন? এই যে এটা কি, এটা কি দেখেন আপনারা সবাই দেখেন। এই বললো মাল নেই, মাল নেই, এই যে ঘরের মধ্যে শাড়ির আঁচলের তলে ঢুকিয়ে রেখে দিয়েছে, এই যে হ্যাঁ এই যে শাড়ির মধ্যে লুকিয়ে রেখে দিয়েছেন, এই যে শাড়ির মধ্যে ঢুকিয়ে রেখেছেন।
আমার ঘরে বসে মাল করেছি তাই আপনি আপনার আমার ঘরে ঢুকবেন কেন? আপনি একদম বাজে মেয়ে ছেলে, একবারে লোকে ঘরে ঢুকে
আপনি আমাকে বলছেন অসভ্য বেয়াদব? এই তো, এই যে দেখেন বাজেকে, এই যে ঘরের মধ্যে মাল লুকিয়ে রেখে দিয়েছে, মাল লুকিয়ে।
হ্যাঁ লুকিয়ে রেখেছে।
তার মানে এর আগেও আমাদের কত মাল চুরি হচ্ছে, তবে আপনি কত মাল চুরি করে রেখে দিয়েছেন।
আপনি কি চোর? হ্যাঁ চুরি করেছে, বাজে মেয়ে ছেলে।
টাকা টাকা আমি আমাকে আপনি বলে দেবো খুনি, টাকা দেবো খুনি আপনাকে, টাকা আমার বর বাড়ি আসুক, আপনাকে টাকা আমি দেবো খুনি, বললাম তো আপনাকে টাকা দেবো খুনি, এক টাকাও পাবেন না আপনি, এক টাকাও পাবেন না।
আমার টাকা দিয়ে যান, নাহলে মাল রেখে যান, আপনার মাল রেখে যান। হ্যাঁ একদম বাজে মেয়ে ছেলে।
চোরের মার গলো গলা না, চুরি করবেন আবার বেশি বড় বড় কথা।
হ্যাঁ একদম ফালতু মেয়ে ছেলে।
নমস্কার বন্ধুরা, আমি Nonod boudir চ্যানেল থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমার ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিওটা দেখার পরে কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। নমস্কার।